অর্থ হলো ভাবমূর্তি, ফটো এর শাব্দিক অর্থ হলো ছবি। এখন ছবি আপনার একই অর্থে সমার্থক শব্দ থাকে না, ছবি পিকচারের ছবি সমার্থক শব্দ থাকে না।
ফটো, ফটো অর্থ ছবি, আর পিকচার অর্থ, আর ইমেজ
ইমেজ হলো ভাবমূর্তি, হুম, ছবি না, ভাবমূর্তি।
ভাবমূর্তি। তা ইমেজের সাথে তো ভাব এবং মূর্তির কোনো কিছু মিলতেছে না। ইমেজ তো মনে করেন ছবি, কিন্তু ভাব তো হইলো কেমন করে পাঠ, মানুষ পাঠ করে না, পাঠ নেয় না, পাঠ নেওয়াকে আমরা বলি ভাব নেওয়া। আর মূর্তির আমরা বুঝি হইলো গিয়ে আপনার স্ট্যাচু, যে মূর্তি, যে পূজা টুজা করে।
আপনার দুইটা শব্দ আলাদা করে যাবে না, একটা শব্দ দুইটা যদি বাইরে লেখেন তখন আর ইমেজ হবে না,
হুম, তাইলে পিকচার হইলো গিয়া ছবি, ফটো হইলো গিয়া ছবি, আর ইমেজ হইলো গিয়া ভাবমূর্তি।
ছবি ছবি। কিন্তু পার্থক্য আছে। পিকচার হলো আপনার ওই ছবি মানুষের নিজস্ব ছবি না, এই ধরেন একটা দৃশ্য,
আচ্ছা,
এটা হলো পিকচার।
জি ভাই, ভাই যেটা বলছে রাইট।
আর সম্পূর্ণ একটা ব্যক্তির ছবি, উদ্দেশ্য ব্যক্তিটাকে তোলা, এটা হলো ফটো,
হ্যাঁ, তাহলে পিকচার হইলো গিয়া বড় ছবি, আর ফটো হইলো গিয়া ছোট ছবি।
দৃশ্য। হ্যাঁ, ব্যক্তির ছবি, ব্যক্তির ছবি বা কোনো প্রাণীর নির্দিষ্ট একটা ছবি,
তাইলে যে বলে যে পিকচার আবি বাকি হে, ওই পিকচার আবার কি? ওটা তো আবার ফিল্ম।
মানে একই শব্দে সমার্থক অনেক থাকতে পারে
তাইলে হলো গিয়া পিকচার হলো গিয়া বড় ছবি, বাট ওটা আবার ফিল্ম।
না। ফিল্মের বাংলা আবার চলচ্চিত্র,
ফিল্মের বাংলা চলচ্চিত্র, এটা ঠিক আছে। ফিল্মের বাংলা কিন্তু চলচ্চিত্র, কিন্তু ফিল্ম তো আবার Video.
হ্যাঁ
ফিল্ম তো Video, ফিল্ম মানে ফিল্মের বাংলা হলো গিয়া Video.
হ্যাঁ হ্যাঁ, আপনি বলতে পারেন ফিল্মের বাংলা Video না, ফিল্ম ইংলিশ শব্দ, Video ইংলিশ শব্দ।
তাই ফিল্মের বাংলা কি আর ভিডিওর বাংলা কি?
আপনার
আচ্ছা, ভিডিওর বাংলায় তো আমরা জানি না আসলে,
Video বাংলা নাই মনে হয় না,
Video বাংলা নাই। ভিডিওর বাংলা তো চলমান ছবি।
ওইভাবে করলে হয়, কিন্তু আপনার চলমান ছবি যদি কাউকে বলেন চলমান ছবি দেখি, তাহলে
বুঝছি বুঝছি ভাই, ভিডিওর বাংলা হলো গিয়া চলমান ছবি, আর ফিল্মের বাংলা হলো পূর্ণ দৈর্ঘ্য চলমান ছবি।
এবার পেশা করা দরকার নাই, Video বাংলা Video.
তাহলে Video শব্দটা আমাদের বাংলা ভাষা ইংরেজি থেকে আসছে।
আমি আপনার বলি যে আপনার মাতৃভাষা যেটা আমরা বলি, মাতৃভাষা কিন্তু আপনার বাংলা ভাষা না বা ইংরেজি ভাষা না, হিন্দি ভাষা না।
হুম, মাতৃভাষা বাংলা না? তাহলে আমরা একাত্তর সনে যুদ্ধ করলাম মাতৃভাষা বাংলা চাই।
আমি আপনাকে কি বলতেছি, আমি শেষ করি,
না না, আমরা একাত্তর সনে যুদ্ধ করলাম মাতৃভাষা বাংলা চাই, তাহলে কি বাউন্ন সালে?
ভাই একাত্তরে না বাহান্নতে?
হ্যাঁ,
আমি আপনাকে বলি যে মাতৃভাষা মানে বাংলা ভাষা না, হিন্দি ভাষা না, ইংরেজি ভাষা না। মাতৃভাষা হলো আপনার মা এবং এই প্রকৃতি থেকে শিখা যে ভাষা, সেটাই মাতৃভাষা।
তাহলে এটা তো বাংলা ভাষাই।
না,
কেন বাংলা? আমার মাতৃভাষা তো বাংলা ভাই।
আমার মাতৃভাষা বাংলা, কিন্তু একটা এই ব্রিটেনের লোকের মাতৃভাষা তো বাংলা না।
আমরা তো ব্রিটেনের কথা বলতেছি না, আমার মাতৃভাষা।